কে কে যাবি চল সোনার মদিনায়, কে কে যাবি চল সোনার মদিনায়, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা। সবাই কে কে যাবি চল সোনার মদিনা, কে কে যাবি চল সোনার মদিনায়, উম্মতের কান্ডারি নবী হায় হায়, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা। তিনি আমার জানের জান, তিনি বড়ই যে মহান, তিনি আমার জানের জান, তিনি বড়ই যে মহান, জানে শুধু আমার পাক রব্বানা, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা, উম্মতের কান্ডারি নবী। এমন আশিক কে এ আছে এই ধরায়, এমন আশিক কে আছে এই ধরায়, এক পলক রওজা নবীর দেখিতে না চাই, দেখিতে না চাই, যেটা হলো মুমিনের আসল ঠিকানা, যেটা হলো মুমিনের আসল ঠিকানা, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা, উম্মতের কান্ডারি নবী। কে কে যাবি চল সোনার মদিনায়, উম্মতের কান্ডারি নবী জিনা, উম্মতের কান্ডারি নবী দয়ার খজিনা। আদি পিতা আদম যখন পরীক্ষাতে পড়ে, নবীর নামের উসিলাতে আল্লাহ কবুল করে। হযরতে আদম যখন পরীক্ষাতে পড়ে, দয়াল নবী, মায়ার নবী, জিন্দা নবী, প্রাণের নবী, হায়াত নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী, বলো দো জাহানের বাদশা নবী, আর ভাই অকল যারা দেখুন একখানা বইজন না, হালকা হালকা আধা ঘন্টা দশ মিনিট কষ্ট দিন দেয়, কোনো সমস্যা নাই। চাই কি ফারানো যাই আবার বসতাম হলে আর শহরত বস্তু হলে যাই গই, এটাও যারবই পারলাম। ব্যাগুন একসাথে দো জাহানের বাদশা নবী, আর একটু চাওয়া যে দো জাহানের বাদশা নবী রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামিলি বাংলা রে। বলেন না মারহাবা। বাংলা শুনবেন নাকি উর্দু শুনবেন নাকি চিটাঙ্গের শুনবেন? এটা সিটিংগে আছে না নাকি ব্যাগ স্বর্গ? সিটিংগে চলিব না নচলিব পারলার? আর টিয়া নাই আমার দুই দুই তিনজনের তো পারলার ব্যাগগুলো তো ইস্কে তো পড়বো। আর টিয়া নাই পয়সা নাই, হনা টিয়া নাই পয়সা নাই, কেন যাইতাম সোনার মদিনা, কেন চাইতাম আল্লাহ সোনার মদিনা। আর টিয়া নাই হনা টিয়া নাই, নাকি বেশি উপরে ধরি ফেলাই? আচ্ছা অনরাল্লে নিচু ধরি। আর টিয়া নাই, আর বাজি হল হদ দে। আর টিয়া নাই পয়সা নাই, কেন যাইতা সোনার মদিনা, কেন চাইতা সোনার মদিনা, কেন চাইতাম। মনে হতে যাই বেল্লাই কিন্তু টিয়া পয়সা নাই, মনে হতে যাই বেল্লাই কিন্তু টিয়া পয়সা নাই, মনে ঘর পাখির মতো উড়াল মারিতাম সোনার মদিনা। দাম কুরস দ সোনার মদিনা, চাইতাম হনা টিয়া নাই পয়সা নাই, টিয়া নাই পয়সা নাই, কেন যাইতাম সোনার মদিনা, আল্লাহ সোনার মদিনা।
আই যদি ওইতাম আকাশর তারা, সাই তাইতাম মদিনা মনুয়ারা। সুবহানাল্লাহ হন না। কবি সেলিম রিয়া তুজুর হদ দে আল্লাহ আরে তো টিয়া পয়সা নদ ননে, অন্তত আকাশের তারা বানাই দিলে উদ্দিত নেয় না চাই দেখতাম নর রোজা হন না মারহাবা। তো ব্যাগগুলো একসাথে মব বললে হন না। আই যদি ওইতাম আকাশর তারা, আই যদি ওইতাম আকাশর তারা, সাই তাইতাম মদিনা মনুয়ারা, সাই তাইতাম মদিনা মনুয়ারা, চোখ বাগায় সাই তাইতাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, চোখ বাগায় সাই তাইতাম স্বপ্ন ফিরাইতাম সোনার মদিনা, আল্লাহ সোনার মদিনা সাইতাম আল্লাহ সোনা নেসাইতাম আল্লাহ সোনার মদিনা কে নেসাইতাম আল্লাহ সোনার মদিনা। লোকে আমায় পাগল বলে, দুনিয়া আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। কেন? আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। লোকে আমায় পাগল বলে, দুনিয়া আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে। মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয়। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন হোক, ভুলে ভরা জীবন হোক, কিছুই যায় আসে না। আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের Medina. Madina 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 Madina, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। আর ভাই তারা কিন্তু নহর একখানা মজা করে বড় করে হন না, আমাকে পাগল করেছে। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর দুরূদ সালাম পড়ে মজা পাই, দুরূদ পড়ে মজা পাই, দুরূদ পড়ে মজা পাই, দুরূদ পড়ে মজা পাই। কুল কায়নাত যাহার প্রেমে, কুল কায়নাত যাহার প্রেমে হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে।
এক চলো।
পানি গোল করেছে আরবের ওই মদিনা। এখানে হেবেলে সুযোগ দেন ব্যাগুন একসাথে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে। হুজুর একখানা সাহায্য করেন না, আমাকে পাগল করেছে, আমাকে পাগল করেছে।